সাইজ কিন্তু ওই একই রকম প্রায়।
হ্যাঁ।
এগুলা ডিম ছাড়তে উঠে।
কি অশান্তি বলছে এখন হ্যাঁ।
সব এমনি দেখার কিছু নাই।
এ পালিয়ে যাবে
আমি চলে দিলাম না।
ওটাকে একটু, ওইটা ওইটা ওই যে সামনেরটা, হ্যাঁ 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 ব্যাস হয়ে গেছে, ব্যাস।
এই এইটা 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 তাহলে ও পা বার করতে পারবে।
ওরা এখন ঠান্ডাতে কাচুমুচু হয়ে গেছে।
ও কামড়ালে নাকে কাটি বললে ও ছেড়ে দেবে।
মেঘের গর্জন না পেলে ছাড়বে না।
আপনি নাকে নাকে কাঠি ঢুকিয়ে দেন না, ফড়াং করে ছেড়ে দিব।
ওই যে মুখ বার করেছে। আজকে আমরা গাজল থানার থেকে সকালবেলা খবর পেয়েছি, গাজল রেঞ্জের বাবু আমাকে ফোন করেছিল যে গাজল পিএস কিছু কচ্ছপ ধরেছে। তো সেই অনুপাতে আমরা গাজল থানায় যাই এবং গাজল থানা আমাদের ওখানকার যে ইনচার্জ আছেন উনি আমাদেরকে এটা হ্যান্ডওভার করেছে এবং এই কচ্ছপগুলো ছাড়ার জন্য আমরা সিএম সাহেবকে প্রেয়ার করেছি। তো আজকে কোর্ট বন্ধ বলে প্রেয়ারটা আমরা পাইনি, কালকে হয়তো সকালবেলা পেয়ে যাবো ফার্স্ট আওয়ারে। আর এই আসামির নাম হচ্ছে, এর সাথে যে একুশ পার্সেন্ট হচ্ছে Bipul Kumar Biswas, thirty two years, son of Kamal Kumar Kamal Biswas, village Nayapara, post and P S হচ্ছে গাজল, ডিস্ট্রিক্ট মালদা। এটা ধরা হয়েছে শাহজাদপুর ভিলেজ থেকে। এইটুকুই আমাদের পুলিশের যে office in charge Gazole P S district Malda যে এফআইআর লজ হয়েছে তাতে এই ডিটেলসটাই আমরা পাচ্ছি।